সো গাইজ দেখো, আজকে হচ্ছে আমাদের বাড়িতে পুজো। তো আমি সারাদিন এতটাই একটা কাজে ব্যস্ত ছিলাম, সেই ব্যস্তর কারণে তোমাদেরকে সারাদিন ভিডিওটা কোনো কিছু শেয়ার করতে পারলাম না। সন্ধ্যা থেকে ভিডিওটা শেয়ার করছি। তো সন্ধ্যাবেলা একটু আমি মানে ফ্রি হয়েছি, তো তখন তো থেকে ভিডিওটা শুরু করছি। আজকে মায়ের পুজো, তো আমাদের বাড়িতে এবার পুজো আর কি সেরকমভাবে করা হবে না, কারণ হচ্ছে আমার একটা ভাসুর আইসিইউতে ভর্তি, তাই আর কি সেরকমভাবে পূজার কোনো মানে সেরকমভাবে নিমন্ত্রণ আমন্ত্রণ কাউকে করা হয়নি, শুধু জাস্ট খালি নিয়মটা করা হচ্ছে। তো আমার ভাসুরের অনেক পরিস্থিতি মানে অনেকটাই পরিস্থিতি খারাপ ছিল, কি বলবো। তো আমাদের অনেক ভয় ভয়ে পূজার আয়োজন করা হয়েছে, যেহেতু পূজার ডেট পড়েছে তো করতেই হবে, তাই অনেক ভয়ে ভয়ে মানে আয়োজনটা করা হয়েছিল। তো চলো কন্টিনিউ করো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো এদিকটায় দেখো মাকে বরণ করছে। আর হচ্ছে আমি উপোস উপোস থাকতে পারিনি, অনেক কাজে ব্যস্ত ছিলাম ছিলাম আর অনেক ধরনের সমস্যা ছিল, তাই আর আমি এবার উপোস থাকতে পারলাম না। কিন্তু বাড়ির পুজোতে যদি উপোস না থাকা হয় না, তাহলে কিন্তু সেরকম একটা ভালো লাগে না, তাই না বলো? তো দেখো এই দিকটায় মাকে হচ্ছে আমাদের মন্দিরে ঢোকানো হচ্ছে। তো এবারের মা হচ্ছে মানে কি বলতো অনেকটাই মানে পেছনের আর কি সেটা কি জানি বলে এটাকে, তো এটা ছোট দেওয়া হয়েছে, প্রত্যেকবার অনেকটাই বড় দেওয়া হয়, তো সেরকমভাবে ঢোকানো অনেকটাই কষ্ট হয়। তো এবার আর সেরকমভাবে কষ্ট হয়নি, সে এ চূড়া বলে, তো পিছনের চূড়াটা অনেকটাই ছোট দিয়েছে, আর ঠাকুরটা এক মাপেরই আছে। তো এদিকটা ঢোকাচ্ছে, আর লাইটের আলোটা সেরকম তো ভালো আসছে না, তাই তোমাদেরকে ভালোভাবে শেয়ার করতে পারলাম না। তো সবাই মিলে মাকে ভিতরে ঢুকিয়ে নিয়েছে।
নমো বিবস্বতে ব্রাহ্মণ ভাষ্যতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে কর্মদায়িনী। এই সূর্য সহস্রাংশ।
তো এদিকটা দেখো আমি হচ্ছে এদিকটা খিচুড়ি রান্না করছি। তো ছদ্দি এক হাঁড়ি খিচুড়ি রান্না করেছিল আর আমাকে বলছিল তুমি এদিকটা এক হাঁড়ি করো। তো সেরকমভাবে এবার আয়োজন করা হয়নি বলে তাই একটু ছোটো হাঁড়িতে এবার করা হচ্ছে, না হলে তো অনেক খিচুড়ি রান্না করতে হয়। তবু দশ কেজি চালের খিচুড়ি রান্না করা হয়েছে। খিচুড়ি আর ঘন্ট ঘন্ট অনেকটা করা হয়েছিল, সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি, তো এটাই একটু তোমাদেরকে শেয়ার করলাম। তো সব কিছু আমাদের রাত্রেবেলায় সব শেষ করে দেওয়া হবে আর কি। অনেক চিন্তায় ছিলাম আর কি, অনেক চিন্তায় নিয়ে পুজোটা করা হয়েছে। তো ঠাকুর ঠাকুর করে যাই হোক আমার ভাসুর ভালো হয়ে গেছে। যেহেতু এডিটটা পরে করছি তাই তোমাদেরকে বলতে পারছি, ভয়েসটা পরে দিচ্ছি। তো এদিকটা খিচুড়ি রান্না করছি এক হাঁড়ি, এদিকটা আমি করবো, আর বাকি আছে করার জন্য। তো পুজো শেষ হয়ে গেছে, পুজো শেষ হয়ে গেছে। তো এখন সবাইকে খিচুড়িটা রান্না করে প্রসাদ করে দেওয়া হবে, বিতরণ করে দেওয়া হবে। তারপর দেখো এদিকটা পুজো শেষ হয়ে গেছে। তো রাত্রেবেলা অন্ধকার সেরকম ভালো দেখা যাচ্ছিল না, তো এদিকটা দ্বীপের তাপ নিচ্ছি আর কি। তো এই দ্বীপের তাপটা নেওয়া ভালো আর কি। তো সবাইকে দিচ্ছিলো, আমিও রান্না করছিলাম, রান্না করা থেকে উঠে দৌড়ে গিয়ে দ্বীপের তাপটা নিয়েছি। তারপর হচ্ছে এদিকটা মেজদি হচ্ছে মানে ধানের কুলো আর কি, ওইটা নিয়ে আমাদের ঘরে রাখতে হয় পুজোর শেষে একদম। তো এটার মধ্যে দ্বীপ দিয়েছে, দিয়ে তারপর হচ্ছে ঘরে নিয়ে যাচ্ছে ভিডিওটা। তারপর পুজো টুজো শেষ করে সবাইকে প্রসাদ খাইয়ে আমিও প্রসাদ একটু খেয়ে তারপর দেখো এত প্রচণ্ড মাথা ব্যথা করেছে করছিল আর কি সন্ধ্যা থেকে, কি বলবো আমি পাগল হয়ে যাচ্ছিলাম। আর দেখো চোখ মুখ দেখে কি অবস্থা। তো এখন আমি এখন শুয়ে পড়বো, রাত বাজে তখন হচ্ছে একটা কি দেড়টা এরকমই হবে। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।